রাজনৈতিক কারণে আপনি, আমি বা আমরা বিভিন্ন ধরনের রাজনৈতিক বক্তব্য দিই বা রাজনৈতিক দলগুলোকে সাপোর্ট করি, কিন্তু বি অনেস্টলি আপনি যদি বিএনপি অথবা অন্য দলের কোনো ব্যক্তি হয়ে থাকেন যিনি আমার এই ভিডিওটা শুনছেন, যিনি মনে করছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র এখনও বাংলাদেশ নামক রাষ্ট্রে বিএনপি অথবা জামায়াতে ইসলাম অথবা অন্যান্য দলগুলোকে সাপোর্ট করছে, আপনার নিশ্চয় আর বোঝার বাকি নেই আমেরিকার প্রকৃত উদ্দেশ্যটা কি। আমেরিকার প্রকৃত উদ্দেশ্য হচ্ছে এই দেশে গণতন্ত্র। আমেরিকা কখনোই আসলে এগুলা নিয়ে মাথা ব্যথা করে না। আমেরিকা ঘুরে তাদের ব্যবসায়িক স্বার্থে, মোরল স্বার্থে। আপনি দেখেন, যদি গণতন্ত্রের কথাই বলা হতো, মানবাধিকারের কথাই বলা হতো, আমাদের ফিলিস্তিনে যেই ঘটনাগুলো ঘটছে সেগুলোতে তাদের ভূমিকা থাকতো সরব। দর্শক, এরকম নানানভাবে বিশ্বের বিভিন্ন দেশে একটা পাপেট সরকার কিন্তু তৈরি করতে চায় মার্কিন যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের কাছে আত্মা বিক্রি করে যদি কোনো সরকার ক্ষমতায় আসে, সেই সরকার কখনোই ওই রাষ্ট্রের জন্য যে কল্যাণকর ভূমিকা রাখবে, পৃথিবীর ইতিহাসে আমেরিকা ভর করছে এমন একটা রাষ্ট্র আজকে উন্নতির শিখরে পৌঁছেছে নাই। আজকে আপনি আফগানের দিকে তাকান, আমেরিকা যাবার পর নিজেরা বিলিয়নস অফ ডলারের প্রজেক্ট করছে, অর্থনীতিকে ঘুরাচ্ছে। আপনি ইরাকের দিকে তাকান। আর বাংলাদেশের কথা নিয়ে যখন সজীব ওয়াজেদ জয় ভাই আমেরিকারকে এই পরিমাণ চ্যালেঞ্জিং বক্তব্য দিচ্ছেন, তাহলে বুঝতে হবে যে ঘটনাটা কোন দিকে মোড় নিচ্ছে। দর্শক, বিভিন্ন সময় হুটহাট করে মাঝে মাঝে এমন এমন স্ট্যাটাস দেন যেটা দিয়ে পুরা ওয়াশিংটনকে হালকা পাতলা ঝাঁকুনি দিয়া দেন সজীব ওয়াজেদ জয়। সজীব ওয়াজেদ জয় বলছেন যে যতদিন বাংলাদেশের যুক্তরাষ্ট্র সরকারের পছন্দের কোনো দল অথবা পছন্দের কোনো ব্যক্তি ক্ষমতায় না আসছে, ততক্ষণ পর্যন্ত যুক্তরাষ্ট্রের কাছে বাংলাদেশের সবকিছুই ত্রুটিপূর্ণ মনে হবে। গতকালকে আপনার তিনি তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক স্ট্যাটাসে লিখেছেন, যুক্তরাষ্ট্রের মতে বাংলাদেশে যদি তাদের পাপেট সরকার ক্ষমতায় না আসে, কোনো নির্বাচনই ত্রুটিমুক্ত নয়। পোস্টের বাকি অংশে বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের হ্যাশট্যাগ ব্যবহার করতেও দেখা যায় তাকে। তিনি লিখছেন যে, "Unless the United States gets its puppet regime in place of Bangladesh, no election will be good enough according to them." আপনার এরপর তিনি আপনার এনডিআই এবং আইআরআই এর এক প্রতিবেদনও সেখানে তুলে ধরেছেন যে বাংলাদেশের নির্বাচনে প্রতিযোগিতার যথেষ্ট অভাব ছিল বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। তো এটির কারণ হিসেবে দেশের অন্যতম রাজনৈতিক দল জাতীয়তাবাদী দল বিএনপির অংশগ্রহণ না করাটাই পরোক্ষভাবে উঠে এসেছে। আর আপনার মানে এখানে বিভিন্ন বক্তব্য দিয়েছে। আর অপরদিকে আপনার তিনি তার বক্তব্যে তুলে ধরছেন গা ওই যে যা, এই যুদ্ধে নিরীহ ফিলিস্তিনিদের মৃত্যুতে যুক্তরাষ্ট্রকে মানবিক মন্তব্য করতে দেখেনি বিশ্ব। অপরদিকে পাকিস্তানের জাতীয় নির্বাচনের আগে দেশটির জনপ্রিয় নেতা ইমরান খানের জেল এবং তার রাজনৈতিক কর্মকাণ্ডে দেশটির সরকার যখন বাধা দেয়, তখনই কোনো মন্তব্য করেনি ওয়াশিংটন। শান্তিপ্রিয় ও গণতন্ত্র নিয়ে আগ্রহী যুক্তরাষ্ট্রের এমন দ্বিমুখী অবস্থানের জন্য সজীব ওয়াজেদ জয়ের এই মন্তব্যকে অনেকেই যৌক্তিকভাবে দেখছেন, আমিও দেখছি। বাংলাদেশে একটা অর্থবহ নির্বাচন আমরাও চাই, বাংলাদেশে একটা প্রতিযোগিতামূলক নির্বাচন আমরাও চাই, আমিও চাই ব্যক্তিগত জায়গা থেকে যে একটা জবাবদিহিতা থাকুক, নেতাদের মধ্যে এই ভয়টা থাকুক, ভালো কাজ না করলে, রাষ্ট্রকে ভালোভাবে পরিচালিত না করলে আগামীবার ক্ষমতায় টিকে থাকা কষ্টকর হবে। কিন্তু কোথাও না কোথাও আমাদের দেশে এই পরিবেশটা এখনো আসলে হয়নি। আমরা এক একটা দল এক একটা দেশের উপর পলিটিক্যালি ভর করে আছি। আওয়ামী লীগ যেমন ভারতের উপর ওয়ান কাইন্ড অফ ভর করে আছে, বিএনপি তদ্রূপ আমেরিকার উপর ভর করে আছে। এই কথাগুলো অকাট্য দলিল, এগুলোকে অস্বীকার করার মতন কোনো সুযোগ নেই। তবে পলিটিক্যাল কর্মকাণ্ডে আমাদের দেশের রাজনৈতিক যে একটা দৈন্যতা শুরু হয়েছে, সেই দৈন্যতাটাকে মেটানোর জন্য ভারত বলেন বা যুক্তরাষ্ট্র বলেন, কখনোই কেউই আমাদের জন্য কল্যাণকর নয়। ভারতের অনেক অ্যাক্টিভিটিসে যে সীমান্ত নিয়ে আমরা গণহারে কথা বলি, বিভিন্ন বৈঠক হয় বিএসএফ বিজিবির মধ্যে, কিন্তু কার্যত কোনো ভূমিকা হয় না। আর এই নিয়ে সৎভাবে আমাদের সরকারেরও ওই পরিমাণ ক্ষমতা থাকে না যে ভারত সরকারের সমালোচনা করবে। চুপ থাকে, নীরব থাকে। কেন? কোথাও না কোথাও ভারতের উপর অনেকটাই নির্ভর বাংলাদেশ আওয়ামী লীগ। আবার দেখেন আমেরিকার ইস্যুতে বিএনপি ওইভাবে প্রকাশ্যে সমালোচনা করে না, কেননা কারণ কি, এরা যদি সমালোচনা করে আমেরিকা মাইন্ড করবে। তো এই খেলাখেলিতে ফাইনালি আমাদের রাজনৈতিক দলগুলো যতক্ষণ না নিজেরা স্বনির্ভর, জনগণের উপর নির্ভরশীল একটা পলিটিক্যাল দলে পরিণত হতে না পারবে, ততদিন কিন্তু আমাদেরকে নিয়ে খেলা করবে ভারত বলেন আর আমেরিকা বলেন। এটা একটা বাচ্চা ছেলেও বোঝে। কিন্তু দিন শেষে আমেরিকা বা মানে এই পশ্চিমারা পৃথিবীর কোনো রাষ্ট্রে এমন কোনো ব্যক্তি বা দলকে সাপোর্ট করা ওই দেশটাকে স্বর্গে তোলে নাই। যতক্ষণ পর্যন্ত তাদের স্বার্থ আছে ততক্ষণ তারা সেখানে অনেক কিছু করে স্বার্থ শেষ আপনারা ফালাই দিয়া চলে যাবে। আর আজকের দিনে আপনি এই যে সোমালিয়া দেখছেন না, এদের অতীত ইতিহাসগুলো একটু ঘাঁটবেন যে আজকের সোমালিয়ার পরিণতির মূল একটা কারণ ছিল ব্যর্থ সরকার, গৃহযুদ্ধ। আমেরিকা যেই দেশে হাত দেয় সে দেশে গৃহযুদ্ধ লাগাই দেয়। যতক্ষণ আপনি এদের মানে পাপেটে থাকবেন ভালো, বাট এদের বিরোধিতা করলেই সেই রাষ্ট্র ব্যবস্থাটাই নষ্ট হয়ে যায়। তো সজীব ওয়াজেদ জয়ের এই বক্তব্যে অনেকেই আপনার যারা আওয়ামী লীগ বিরোধী রাজনীতি করেন, অনেকে ভাবছেন যে না এটা আসলে এটা না সেটা না। না ভাই, এটাই বাস্তবতা। আবার ভারতের উপর অতিরিক্ত নির্ভরতা, সেটাও সমালোচনার বিষয়, এটা তো অস্বীকার করার সুযোগ নেই। ভারত 1971-এ বাংলাদেশকে সহযোগিতা করেছে।
কিন্তু সেই সহযোগিতার আড়ালে এখন আইসা বিভিন্ন সময় এরা বাংলাদেশ ইস্যুতে, বিশেষ করে গত দুইটা টার্ম এই মোদী সরকার আসার পরে বাংলাদেশের এই ভূমি আজকে এরা দাবি করে, ওই ভূমি দাবি করে, মানে নানান ধরনের সুযোগ সুবিধা আমাদেরকে দিচ্ছে, সীমান্তে হত্যা শূন্যের কোঠায় নামায় আনবে, বিভিন্ন সময় বক্তব্য থাকলেও বাস্তবে কিন্তু এগুলার প্রয়োগ ঘটে না। কিন্তু ভারতের উপর আমরা বাংলাদেশ অনেকাংশে নির্ভরশীল। আজকে যে পেঁয়াজের দাম আমরা বর্তমানে আজকের দিনে 50 টাকা পাচ্ছেন, কারণ ভারত থেকে পেঁয়াজ ঢুকছে। আলুর দাম কমছে, ভারত থেকে আলু ঢুকছে, এগুলো তো অস্বীকার করার সুযোগ নেই। মুখে মুখে যতই আমরা বলি ভারতীয় পণ্য বয়কট করব, কিন্তু ভারত যদি কাঁচামাল, কৃষিমাল, কাপড় চোপড়, কসমেটিক্স এই দেশে ইম্পোর্ট বন্ধ করে দেয়, আমাদের দেশের মানুষ হিউজ পরিমাণ ঝামেলায় পড়বে। এখন আমরা বিদেশ বসে এগুলা বলতে পারবো, কারণ আমরা তো ভারতের পণ্যটা খাচ্ছি না। কিন্তু বাংলাদেশের একজন সাধারণ মানুষ চিকিৎসার জন্য তার ভারতই যাইতে হয়, সে ইউরোপের দেশে যাইতে পারবে না। এটি বাস্তবতা। বাস্তবতার নিরিখে ভারতের জনতার সাথে জনতার কোনো সম্পর্ক নেই, সমস্যা নেই, ব্যবসাতে কোনো সমস্যা নেই। সমস্যা হচ্ছে যখন সেখানে পলিটিক্যালি ভারত বাংলাদেশকে অনেকভাবে কন্ট্রোল করতে চায়, সেই জায়গাগুলোতে মানুষের সমস্যা। আমি তো এগুলো স্বীকার করি। আবার যুক্তরাষ্ট্র এখানে পলিটিক্যালি তারা মোড়লগিরি দিয়া, আমরা ভাই রাশিয়ার থেকে তেল কিনবো, আমরা ইচ্ছা কম দামে পাবো, কিন্তু দেখেন আমরা পারতেছি না। কেন? আমেরিকা এদেশের সবচেয়ে বড় বিনিয়োগকারী দেশ, এদের সাথে ঝামেলায় যাইয়া টিকবে না। তো এরকম নানান ইস্যুতে আমরা এখনো ধরেন যতটুকু স্বাধীন একটা জাতি হিসেবে নিজেদের অবস্থানটা তৈরি করা দরকার ছিল, সেইটা করতে পারি নাই। আমাদের দেশে যারা রাজনীতিবিদরা আছেন, 100-তে 20% ভালো হলেও 80% রাজনীতিবিদ তারা দেশ থেকে টাকা পয়সা লুট কইরা বিদেশে পাচার করছেন, দেশের বারোটা বাজছে। এটাই বাস্তবতা। দিন শেষে কোনো রাষ্ট্রই ওই লেভেলে আমাদের বন্ধু না। পৃথিবীতে এটা সিস্টেমই এখন, যেই রাষ্ট্র যার থেকে সুবিধা পাবে সে বন্ধু, আর আজকের বন্ধু কালকের শত্রু হইতে পারে, কালকের শত্রু আজকে মিত্র হইতে পারে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।